মাশাআল্লাহ, এই দেখেন লাহোরিটা ছেড়ে দিয়েছি নর, পাশের কবুতরগুলো একদম মাশাআল্লাহ। এই দেখেন লাহোরি মাদিটা ছেড়ে দিলাম। এবার নরের উড়াধুরা ডাক দেখাই, ফুল হিটে আছে, কারণ ছাড়া থাকলে কবুতরগুলা ব্রিডিং করতে সুবিধা হয়। আর আমার এখানে ভাই এমন জায়গা, এক ট্রে বের করার পরিমাণ কোনো রকম জায়গা আছে। তো এখানে দেখেন লাহোরি পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম সিলভার অরিজিনাল টয় লাহোরি মাদি, আর হচ্ছে নর হচ্ছে রেড। বাচ্চা কাচ্চা আশা করি ভালো কিছু আসবে, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, চলেন আমরা স্ক্রিনে দেখাই বড় খাঁচায়। এই দেখেন মাশাল্লাহ বিগ সাইজের খুব সুন্দর একটা জোড়া। অনেকের নর আছে মাদি নাই, অনেকের মাদি আছে নর নাই, ঠিক আছে, আবার দুইটাই অনেকের পছন্দ। যাদের এরকম টপ কোয়ালিটির লাহোরি পছন্দ নিতে পারেন। পায়ের ফেদার, কালার, কোয়ালিটি সবই একশো একশো। আশা করি টয় লাহোরি দুইটা পছন্দ হয়েছে আপনাদের। লালটা নর, সিলভারটা মাদি। ফার্স্টে কোয়ালিটিটা দেখাই। আপনারা তো বলেন যে ভাই কোয়ালিটি কেমন হবে, কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই ভালো, একদম ফুল জেটি স্প্রিং। অন্যান্য কবুতরের তুলনায় খুবই ভালো একটা রেসপন্স পাওয়া যায় এগুলো থেকে। ছোট জায়গা তো, পাখা পড়ে থাকে আরো ময়লা। এই দেখেন, চলেন আমরা বড় খাঁচায় দেখাই। এই দেখেন এক জোড়া মুখী ফুল জেটি স্প্রিং, কোনো রকম মিসমার্ক নাই, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড একটা জোড়া। এই দেখেন এটা হচ্ছে ফিমেলটা, এটা সামনেরটা মেল, ঠিক আছে। দামটা পড়বে পনেরোশো টাকা, দামটা পড়বে পনেরোশো টাকা। আমি একটু ডাকায় দেখাই, ওই পড়ে যাইতেছে, এত ফুল জেটি স্প্রিং। যাই হোক, ডাক আছে খুব ভালো মাশাল্লাহ। এই দেখেন নরমাদি ফুল জেটি স্প্রিং, বাচ্চা কাচ্চার খুব চাহিদা আছে, একদম লাল টকটকা। অন্য কবুতরগুলোর তুলনায় লাল কবুতরের একটু দাম বেশি হয়, তারপরও যতটুকু সীমাবদ্ধের মধ্যে আছে ইনশাল্লাহ যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, ফুল জেটি স্প্রিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। কবুতরটারে আমি উপর থেকে নামায় এখানে রাখতে পারতেছি না, এবং কি আমার জালও গেছে ছিঁড়ে। যদি কবুতর একবার বের হয় ধরা খুবই কঠিন, কারণ এই কবুতর ধরতে গেলে মনে করেন আপনারে জীবন তেনা তেনা করে দিবে। তো যারা নিবেন, এক জোড়া রেসার কবুতর আছে, ঠিক আছে, একদম কম প্রাইসের মধ্যে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাদিটা, ওইটা নর। খুবই চোখটা মাশাআল্লাহ অসাধারণ একটা চোখ। এই দেখেন জুম করে দেখাই, চোখটা দেখেন অসাধারণ এক কথায়। কালারটাও খুব সুন্দর আছে, একদম লাইট কালার। যাদের পছন্দ হয় তারা এই রেসার পেয়ারটা নিতে পারেন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পছন্দের রেসার জোড়াটা।